প্রিয় বন্ধুরা, আজ আমরা তোমাদের এমন একটি গল্প শোনাতে চলেছি যা শুনে তোমরা আনন্দিত হবে। বন্ধুরা, এক গরিব ছেলে যখন গ্রাম থেকে পালিয়ে শহরে এলো এবং একজন ৬০ বছরের বৃদ্ধা মহিলার বাড়িতে পৌঁছালো, তখন সে সেই বৃদ্ধা মহিলাকে বিয়ে করল। যখন সে তার বাসর রাতের জন্য তার বৃদ্ধা স্ত্রীর কাছে এলো, তখন তাকে দেখে হতবাক হয়ে গেল, কারণ বৃদ্ধা মহিলার এমন এক আন্দাজ ছিল যা ১৮ বছরের মেয়ের মধ্যেও পাওয়া যায় না। কিন্তু তারপর ছেলেটি তার বৃদ্ধা স্ত্রীর সাথে যা করল তা কেউ কল্পনাও করতে পারত না। তো চলো গল্পটি শুরু করা যাক। দিয়া মালিক তার ঘরে শুয়েছিল। তখন রাত, ঘড়িতে তখন ১টা বাজছিল। তার চৌকিদারও ছুটিতে ছিল। হঠাৎ দরজার টুকটুক শব্দ হলো। দিয়া মালিক চমকে উঠল, এত রাতে কে আসতে পারে? আবার দরজা জোরে ঠকঠকানো হলো। দিয়া ভয়ে ভয়ে দরজা খুলল এবং দেখল যে একজন খুব সুন্দর ছেলে, যার বয়স ২০ বছর হবে, দরজায় দাঁড়িয়ে আছে। বৃষ্টিতে ভিজে গেছে এবং ঠান্ডায় কাঁপছে। দিয়া মালিক জিজ্ঞাসা করল, তুমি কে এবং এখানে কি করছো? ছেলেটি বলল, প্লিজ আমাকে ভেতরে আসতে দিন, তারপর সব বলবো। দিয়া কিছু বলতে যাচ্ছিল, এমন সময় হঠাৎ ছেলেটি মাটিতে পড়ে গিয়ে অজ্ঞান হয়ে গেল। দিয়া মালিক বাইরে এলো, ছেলেটিকে তুলে ঘরে নিয়ে গেল এবং বিছানায় শুয়ে দিল। ছেলেটি থরথর করে কাঁপছিল, তার জামা কাপড় পুরোপুরি ভেজা। দিয়া মালিক তাকে একটি কম্বল দিল এবং হিটার চালু করল যাতে ঘর গরম হয়ে যায়। ছেলেটি মুখে কিছু বড়বড় করছিল। যখন দিয়া কাছে গেল, তখন ছেলেটি তাকে জড়িয়ে ধরল। দিয়ার শরীর কেঁপে উঠল। অনেকদিন পর সে এমন কিছু অনুভব করল যা তার আত্মাকে নাড়িয়ে দিল। কিছুক্ষণের মধ্যেই ছেলেটির জ্ঞান ফিরল। সে উঠেই খাবার চাইল। আমার খুব খিদে পেয়েছে, প্লিজ কিছু খেতে দিন। দিয়া মালিক তার জন্য খাবার এনে দিল। ছেলেটি তাড়াহুড়া করে খাচ্ছিল, যেন কতদিন ধরে না খাওয়া। দিয়া ছেলেটির দিকে মনোযোগ দিয়ে তাকিয়ে দেখছিল। তারপর যখন ছেলেটি খাবার শেষ করল এবং কিছুটা স্থির হল, তখন সে বলতে শুরু করল, ম্যাডামজি, আমি খুব গরিব। আমি এখান থেকে অনেক দূরে একটি গ্রামে থাকি। আমার বাবাকে গ্রামের সর্দারকে টাকা দিতে হতো। আমরা তার কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিলাম, যা পরে ফেরত দেওয়ার কথা ছিল, কিন্তু আমরা টাকা দিতে পারলাম না। তাই সে রোজ আমাদের বাড়িতে টাকা নিতে আসতে লাগলো। কেউ রোজ এভাবে আমাদের বাড়িতে আসুক, এটা আমার সহ্য হলো না। তাই আমি উপার্জন করার জন্য শহরে এলাম। কিন্তু এখানে এসে দেখলাম কিছু লোক আমার পিছু করছিল, ওরা আমাকে ধরতে চাইছিল। আমি পালিয়ে এখানে এসেছি। আমি কি এখানে কোনো চাকরি পেতে পারি? আপনার খুব মেহেরবানি হবে। দিয়া ছেলেটির দিকে তাকিয়ে দেখল যে খুব নিষ্পাপ এবং খুব সুন্দর ছিল। দিয়া মালিক এইসব শুনে বলল, তুমি চিন্তা করো না, তুমি আমার এখানে থাকতে পারো। আমার চৌকিদার কাজ ছেড়ে চলে গেছে, তুমি তার জায়গায় এখানে কাজ করতে পারো। ছেলেটি খুশি হয়ে গেল। তার নাম ছিল অজয়। দিয়া মালিক একজন বিধবা
মহিলা ছিলেন, যার স্বামী অনেক আগেই মারা গিয়েছিল। তার বয়স ৫০ বছর ছিল এবং দিয়া মালিক খুব সুন্দরী ও শহরের ধনী মহিলা ছিলেন। এরপর অজয় সেখানে থাকতে শুরু করল। বাড়িটি খুব সুন্দর এবং আকর্ষণীয় ছিল। বাড়ির ভেতরে একটি ঘর ছিল, যার উপর একটি বড় তালা লাগানো ছিল। দিয়া মালিক অজয়কে বলেছিল, ভুলেও এই ঘরের কাছে যেও না, এটা সবসময় এভাবেই বন্ধ থাকে। অজয় ভাবতে লাগলো, এই ঘরের ভেতরে এমন কি থাকতে পারে? প্রায়ই সে রাতে ঘুমিয়ে থাকত, তখন অদ্ভুত আওয়াজ শুনতে পেত। সে ভয় পেয়ে জেগে উঠত। এক রাতে অজয় এতটাই ভয় পেল যে সে দৌড়ে দিয়া মালিকের ঘরের কাছে চলে গেল। সে দেখল দরজা খোলা। সে ঘরের ভেতরে গেল। দিয়া মালিক জেগেছিল। অজয়কে দেখে বলল, তুমি এখানে কি করছো? অজয় বলল, ম্যাডামজি, আমার ভয় লাগছে, আমি কি এখানে আপনার কাছে ঘুমাতে পারি? দিয়ার যেন এটা শুনে শিরশিরানি অনুভব হলো, তার শরীর কেঁপে গেল। দিয়া মুচকি হেসে বলল, ঠিক আছে, তুমি চলে এসো। অজয় দিয়ার কাছে গিয়ে শুয়ে পড়ল এবং দিয়া তাকে তাকিয়ে দেখতে থাকল। অজয়ের চুল খুব নরম এবং খুব সুন্দর ছিল। তারপর হঠাৎ অজয় রাতে পাশ ফিরল এবং দিয়া মালিককে গলে ধরল। দিয়া মালিক সঙ্গে সঙ্গে শিহরিত হয়ে গেল, তার শরীর কেঁপে গেল। সে উঠে বসল, কিন্তু অজয় ঘুমোচ্ছিল। এরপরে দিয়া মালিকের এমন কিছু অনুভব হলো যে সে অজুহাত দেখিয়ে অজয়ের কাছে আসতে লাগলো এবং ভালোবাসতে লাগলো। কখনো কখনো রাতে নিজেই অজয়ের ঘরে চলে যেত এবং তার কাছে গিয়ে বসে ঘন্টা ধরে দেখতে থাকত। অজয় হঠাৎ ভয় পেয়ে প্রায়ই জেগে উঠত। ম্যাডামজি, আপনি এখানে কি করছেন? দিয়া বলতো, আমি তো দেখতে এসেছিলাম তুমি ঘুমিয়েছ নাকি জেগে আছো। এরপরে দিয়া মালিকের আত্মা অস্থির থাকতে শুরু করল। যেদিন থেকে অজয় দিয়াকে স্পর্শ করেছিল, দিয়া মালিকের অনেক সময় কেটে গিয়েছিল। তার জীবনে একটা শূন্যতা ছিল, সে বেঁচে থাকা ভুলে গিয়েছিল। দিয়া ভয় পেত যে যদি আমি অজয়কে কিছু বলি বা জানাই যে আমাকে বিয়ে করো, তাহলে যেন ছেড়ে না চলে যায়। একদিন দিয়া মালিক রাতে অজয়ের ঘরে এলো এবং তাকে বলল, আমি তোমাকে বিয়ে করতে চাই এবং তোমার যত ঋণ আছে সব আমি পরিশোধ করে দেব। আমি তোমাকে এত সম্পদ দেব যে তোমার কোনো কিছুরই অভাব হবে না। অজয় চিন্তায় পড়ে গেল এবং হতবাক হয়ে গেল দিয়ার কথা শুনে। দিয়া বলতে লাগলো, আমাকে ম্যাডামজি বলো না, আমার নাম ধরে রেখো। অজয় কিছু না বলে বাইরে চলে গেল। দিয়া ভয় পেয়ে গেল যে অজয় যেন ছেড়ে না চলে যায়। অজয় সারা রাত বাইরে চাঁদের আলোয় বসে ভাবতে লাগলো। তারপর সকাল হতেই দিয়াকে বলে দিল, আমি বিয়ের জন্য প্রস্তুত, কিন্তু তুমি আমাকে বাধ্য করবে না, আমি তোমার কাছে আসতে চাই। দিয়া খুশি হয়ে গেল। ঠিক আছে, দিয়া বলল, কিন্তু আমার একটি শর্ত আছে, ওই ঘরের কাছে কখনো যেও না যার উপর তালা লাগানো আছে। অজয়ের সন্দেহ হলো নিশ্চয়ই ঘরের ভেতরে কিছু আছে। অজয় বলল, ঠিক আছে, কিন্তু সে ঘরের রহস্য জানতে চাইতো। তাদের বিয়ে হয়ে গেল, কিন্তু প্রথম রাতে
দিয়া অজয়ের অপেক্ষা করতে থাকল যে সে ঘরে আসবে। দিয়া খুব সুন্দর লাগছিল। সে নববধূর খুব সুন্দর পোশাক পরেছিল, কিন্তু অজয় দিয়ার কাছে এলো না। সে অন্য ঘরে গিয়ে শুয়ে পড়ল। দিয়াও এভাবেই শুয়ে পড়ল এবং সারা রাত ভাবতে ভাবতে কেটে গেল। দিয়াও ভাবছিল যে এটা অজয়ের জন্য একটি বড় ঘটনা, তার হঠাৎ করে এমন বিয়ে হয়ে গেল। দিয়া মালিক চাইছিল অজয় নিজের ইচ্ছায় হেঁটে দিয়ার কাছে আসুক। তাদের বিয়ে হয়ে গেল, কিন্তু বিয়ের পর অজয় একা নিজের ঘরে শুইতে শুরু করল। দিয়া প্রতিরাতে অধীর আগ্রহে অজয়ের অপেক্ষা করত যে সে তার ঘরে আসবে। সে নববধূর সুন্দর পোশাক পরে থাকত, চুলে ফুল সাজানো, হাতে চুড়ি এবং গলায় হার। কিন্তু অজয় আসত না। দিয়া ভেতর থেকে অস্থির ছিল যে কবে অজয় নিজের ইচ্ছায় তার কাছে আসবে। সে ভাবত যে সে একজন গরিব গ্রামের ছেলে এবং সে শহরের ধনী মহিলা, হয়তো অজয়ের সময় দরকার। দিয়া চাইছিল অজয় নিজেই তার কাছে আসুক, যেন তাকে বাধ্য না করা হয়। অজয়ের রাতে প্রায়ই ভয় লাগত। ওই বন্ধ ঘর থেকে অদ্ভুত আওয়াজ আসত, কখনো হালকা করে কান্না, কখনো সরসর শব্দ।
কখনো কিছু পড়ে যাওয়ার আওয়াজ। দিয়া তাকে কড়াভাবে বারণ করেছিল যে ওই ঘরের কাছে না যেতে, কিন্তু অজয়ের কৌতূহল বাড়তে যাচ্ছিল। সে ভাবত যে ওই ঘরের মধ্যে কি রহস্য লুকিয়ে আছে, সেখানে কি কেউ বন্দী আছে নাকি কোনো গুপ্তধন। তার মন চাইত যে তালা ভেঙে দেখুক, কিন্তু দিয়ার কথা তার মাথায় ঘুরত। এক রাতে অজয় যখন ঘুমোচ্ছিল, তখন সে আবার সেই আওয়াজ শুনতে পেল, যেন কেউ হালকা করে কাঁদছে। সে ভয় পেয়ে জেগে উঠল এবং দৌড়ে দিয়ার ঘরে চলে গেল। দিয়া জেগেছিল, বিছানায় বসে বই পড়ছিল। অজয়কে দেখে সে আনন্দে আত্মহারা হল। সে জিজ্ঞাসা করল, অজয়, কি হয়েছে? অজয় ভয়ে ভয়ে বলল, ম্যাডামজি, আমার ভয় লাগছে, আমি কি আপনার কাছে শুতে পারি? দিয়া সঙ্গে সঙ্গে বলল, হ্যাঁ, কেন নয় অজয়, আমি তোমার স্ত্রী, তুমি আমার কাছে না এলে কোথায় যাবে? এসো আমার কাছে। অজয় দিয়ার কাছে গিয়ে শুয়ে পড়ল। দিয়া তাকে দেখতে দেখতে ঘুমিয়ে গেল। তারপর হঠাৎ অজয় ঘুমের মধ্যে পাশ ফিরল এবং দিয়াকে জড়িয়ে ধরল। দিয়া সঙ্গে সঙ্গে উঠে গেল এবং অজয়ও জেগে গেল। অজয় লজ্জায় বলল, সরি ম্যাডামজি, মাফ করে দিন, আমি আপনার ঘুম খারাপ করে দিলাম। দিয়া অজয়ের হাত ধরল এবং স্নেহ ভরে বলল, অজয়, তুমি জানো না তুমি আমার জন্য কি, আমি তোমাকে ভালোবাসি, খুব চাই তোমাকে। এরপর সেই রাত তাদের সুন্দর রাত হয়ে গেল। তারা দুজন দুজনের খুব কাছে এলো। অজয় দিয়ার হাত ধরল এবং তার চুলে হাত বুলোতে লাগল। দিয়ার জন্য সেই রাতে সম্পূর্ণ হওয়ার অনুভূতি হল। তারা দুজন দুজনের সাথে কথা বলতে থাকল, হাসতে থাকল এবং সেই রাত তাদের সুন্দর স্মৃতিতে ভরা রাত হয়ে গেল। দিয়ার মনের অস্থিরতা শেষ হল। তার মনে হল যে বছর পর তার আত্মা শান্তি পেল। সেই রাতের পর তাদের দুজনের মধ্যে নিকটতা বেড়ে গেল। অজয় এখন প্রায়ই দিয়ার ঘরে রাত কাটাত। তারা দুজন দুজনের সাথে কথা বলতো, দুজন দুজনকে বোঝার চেষ্টা করত। কিন্তু সেই
বন্ধ ঘর এখনও অজয়ের মাথায় ছিল। সে ভাবত দিয়া তার কাছ থেকে কি লুকাচ্ছে। রাতে সেই আওয়াজ এখনও তাকে বিরক্ত করত। কখনো সে একা থাকত তো ঘরের কাছে গিয়ে কান লাগাত, কিন্তু সাহস করতে পারত না যে দরজা খুলবে। একদিন দিয়া অজয়কে বলল, অজয়, তুমি এখন আমার সবকিছু, কিন্তু সেই ঘর, তার সম্পর্কে কখনো ভেবো না। সেটা আমার জীবনের একটি রহস্য যা শুধু আমার। অজয় মাথা নাড়াল, কিন্তু তার সন্দেহ আরও গভীর হল। সে ভাবত দিয়া এমন কি জিনিস লুকাচ্ছে, এর কি তার স্বামীর সাথে কোনো সম্পর্ক আছে নাকি অন্য কোনো রহস্য? এক রাতে যখন দিয়া ঘুমোচ্ছিল, অজয় চুপিসারে তার আলমারি থেকে চাবি বের করল। সে সিদ্ধান্ত নিয়েছিল যে সে ঘর খুলে দেখবে। যেই সে ঘরের কাছে পৌঁছালো, সে দেখল যে তালা খোলা আছে, দরজা হালকা করে খোলা ছিল এবং ভেতর থেকে আলো আসছিল। অজয়ের বুক খুব জোরে ধরফর করছিল। সে সাহস করল এবং দরজা ধাক্কা দিয়ে ভেতরে তাকালো। অর্জুন দরজা ঠেলল এবং ভেতরে তাকালো। ঘরে হালকা আলো ছিল, যা একটি লণ্ঠন থেকে আসছিল। সে ধীরে ধীরে ভেতরে গেল। তার হৃৎস্পন্দন দ্রুত ছিল। ঘরের মাঝখানে দিয়া বসেছিল এবং তার সামনে মেঝেতে একটি বৃদ্ধ মানুষ পড়েছিল, নিস্তেজ। অর্জুন চমকে গেল। সে দিয়ার দিকে তাকালো, যে তাকে দেখে স্তম্ভিত হয়ে গেল। তার মুখ সাদা হয়ে গিয়েছিল। অর্জুন ভয়ে ভয়ে জিজ্ঞাসা করল, দিয়া, এ কে? আর তুমি এখানে কি করছো? দিয়া গভীর নিঃশ্বাস নিল এবং কাঁপানো স্বরে বলল, অর্জুন, এ আমার স্বামী। অর্জুন হতবাক হয়ে গেল। সে তো শুনেছিল যে দিয়ার স্বামী বছর আগে মারা গিয়েছিল। দিয়া এগিয়ে গিয়ে বলল, এ আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছিল। এ আমার সব সম্পদ নিয়ে পালিয়ে যেতে চাইছিল। এ আমার সাথে শুধু আমার সম্পদের জন্য বিয়ে করেছিল। যখন আমি এর আসল রূপ জানতে পারলাম, তখন আমি একে এই ঘরে বন্দি করে দিলাম। এইগুলোই সেই আওয়াজ যা তুমি শুনতে। আমি একে এখানে রাখতাম, খাবার দিতাম, কিন্তু একে বাইরে আসতে দিতাম না। অর্জুনের জন্য এইসব শুনে বিশ্বাস করা কঠিন ছিল। সে জিজ্ঞাসা করল, কিন্তু এ এখন মারা গেছে? দিয়ার চোখে জল এলো। সে মেঝেতে বসে পড়ল এবং বলল, হ্যাঁ, আজ আমি একে শেষ করে দিলাম। আমি আর একে সহ্য করতে পারছিলাম না। এ আমার জীবন নষ্ট করে দিয়েছিল। আমি একে শাস্তি দিলাম। দিয়ার স্বরে ব্যথা এবং রাগ দুটোই ছিল। অর্জুন দিয়াকে দেখল, তার মন ভারী হয়ে গেল। সে দিয়ার কাছে বসল এবং তার হাত ধরল। দিয়া, তুমি এসব কেন করলে? তুমি আমাকে বলতে পারতে। দিয়া মাথা নিচু করল এবং বলল, অর্জুন, আমি ভয় পেতাম যে যদি তুমি এইসব জানতে পারো তাহলে তুমি আমাকে ছেড়ে চলে যাবে। তুমি আমার জীবনের একমাত্র ভরসা। তুমি আমাকে আবার বাঁচতে শিখিয়েছ। অর্জুন চুপ থাকল। তার মাথায় হাজারো চিন্তা দৌড়াচ্ছিল। সে দিয়ার কষ্ট বুঝত, কিন্তু তার এটাও মনে হচ্ছিল যে দিয়া যা করল তা ভুল ছিল। কিন্তু তার হৃদয় দিয়ার জন্য ভালোবাসা এখনও সেখানেই ছিল। সে দিয়াকে জড়িয়ে ধরল এবং বলল, দিয়া, আমি তোমার সাথে আছি, কিন্তু এখন আমাদের এই সব লুকাতে হবে। দিয়া অর্জুনের দিকে তাকালো, তার চোখে শান্তি ছিল। সে হঠাৎ মেঝেতে পড়ে গেল। অর্জুন ঘাবড়ে গিয়ে তাকে ধরতে লাগল। দিয়া দুর্বল স্বরে বলল, অর্জুন, তুমি আমার অনেক খেয়াল রেখেছ। আজ থেকে এই সব কিছু তোমার। আমি সব দলিল তোমার নামে করে দিয়েছি। এই বাড়ি, আমার ফ্যাক্টরি, আমার সম্পদ সব তোমার। অর্জুন বলল, দিয়া, এই সব ঝাড়ো, আমি তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাই। দিয়া মুচকি হেসে বলল, না অর্জুন, এখন আর কোনো লাভ নেই। শুধু একটি কথা শুনে নাও, আজ প্রথমবার তুমি আমাকে দিয়া বললে। আমি আজ সম্পূর্ণ হলাম। আমি চাই আমার শেষ নিঃশ্বাস তোমার বাহুতে বের হোক। দিয়ার কথা শেষ হলো এবং তার নিঃশ্বাস থেমে গেল। অর্জুন তাকে শক্ত করে জড়িয়ে ধরল এবং জোরে জোরে কাঁদতে কাঁদতে তার নাম ডাকতে থাকল, দিয়া। কিন্তু দিয়া চলে গিয়েছিল। তার মুখ শান্তিতে ভরা ছিল, যেন সে তার জীবন থেকে সন্তুষ্ট হয়ে বিদায় নিয়েছে। অর্জুন দিয়ার মৃতদেহকে সম্মান করে তুলল এবং তাকে তার ঘরে নিয়ে গেল। সে সিদ্ধান্ত নিল যে সে দিয়ার রহস্য লুকাবে। সে সেই বৃদ্ধ মানুষটির মৃতদেহকে ঘরে ছেড়ে দিল এবং তালা লাগিয়ে দিল। সে জানত যে এখন তাকে এই বাড়ি এবং এই সম্পদের মালিক হতে হবে। কিছুদিন পর অর্জুন তার বাবা মাকে গ্রাম থেকে এই বাড়িতে ডেকে আনল। তারা সব মিলেমিশে এই বাড়িতে থাকতে শুরু করল। অর্জুন দিয়ার ফ্যাক্টরি সামলালো এবং তাকে আরও বিকশিত করল। কিন্তু তার হৃদয়ে দিয়ার স্মৃতি সবসময় রইল। সে দিয়ার একটি খুব সুন্দর ছবি নিজের ঘরে লাগালো। সে ঘণ্টা ধরে সেই ছবিটা দেখত এবং দিয়ার কথা মনে করত। দিয়া তাকে ভালোবাসা দিয়েছিল, একটি নতুন জীবন দিয়েছিল। প্রতি রাতে যখন সে ঘুমাত, তার মনে হতো যে দিয়া তার কাছে আছে। কখনো কখনো সে সেই বন্ধ ঘরের কাছে যেত, কিন্তু এখন আর সেই আওয়াজ শুনতে পেত না। সে জানত যে দিয়ার রহস্য এখন তার সাথেই কবর হয়ে গেছে। অর্জুন সিদ্ধান্ত নিল যে সে দিয়ার স্মৃতির সাথে বাঁচবে এবং তার ভালোবাসাকে সবসময় নিজের হৃদয়ে রাখবে। বাড়ি এখন হাসি খুশিতে ভরে গিয়েছিল।
অর্জুনের বাবা মা তাকে দেখে খুশি হতো যে তাদের ছেলে এখন একজন সফল মানুষ হয়ে গেছে। কিন্তু অর্জুনের হৃদয়ে একটি শূন্যতা ছিল যা দিয়া ঠেরে গিয়েছিল। সে রাতে দিয়ার ছবির সামনে বসত এবং তার সাথে কথা বলতো, যেন সে এখনও তার সাথে আছে। দিয়ার ভালোবাসা তাকে জীবনের মানে শিখিয়েছিল এবং সে তাকে কখনো ভুলতে পারত না। যদি তোমাদের এই গল্পটি পছন্দ হয়, তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।